Hello everyone, this is Mother Daughter Vlogger. সবাই তোমরা কেমন আছো? খুব গরম পড়েছে, তাই তোমাদের জন্য ভাবলাম আজকে একটা সুন্দর রেসিপি ডিটেলে শেয়ার করি, যেটা আমি যদিও বা গতকাল আমার ব্লগটার মধ্যে শেয়ার করেছি, কিন্তু ভাবলাম ডিটেলে একটু দিই। তো প্রথমেই তোমরা একটা বাটির মধ্যে টক দই নিয়ে নেবে, তোমরা তোমাদের পরিমাণ মতন কে কতটা খাও। তার সাথে আমি এই ব্র্যান্ডের চিয়া সিডটা ব্যবহার করি, এটা কোনো প্রমোশন না, বাট আমি এটা ব্যবহার করি, ভালো চিয়া সিডটা। এর মধ্যে দেখতেই পাচ্ছ প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম, জিঙ্ক রয়েছে। ওমেগা থ্রি, ওমেগা থ্রির খুব ভালো ভূমিকা ওয়েট লসে, স্কিনে, আমার যেরকম খুব অ্যাকনি প্রন স্কিন, তো এইসব বিষয়ে, প্লাস চুলের ঘনত্বর জন্য, তারপর আমাদের এই যে গরমে স্কিনটা জ্বালা জ্বালা করে, তো সবটার জন্য ওমেগা থ্রি খুবই ইম্পর্টেন্ট। তো দইয়ের সাথে এই চিয়া সিডটা মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর চিয়া সিডটা তোমরা সকলেই জানো, এটা একটা ওই তিলের মতন দানা, এটা খোলে আরো ছাড়ে, ফুলবে ঠিক সাবুর মতন। তো ওই জন্য এটাকে আমি একটু রিফ্রেশিং এর জন্য ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে তিরিশ মতন মিনিট মতন রেখে দিলেই এনাফ। তো এটা তোমরা চেষ্টা করবে পোস্ট লাঞ্চে, লাঞ্চের পরে খাওয়ার জন্য। তাতে কি হবে, তোমাদের যারা ওয়েট লসের জার্নিতে রয়েছে তাদেরকে খুব হেল্প করবে। তো তোমরা এটার মধ্যে, আমার কাছে ঘরে এখন শুধু শশা ছিল, তোমরা এর মধ্যে শশা দিতে পারো, টমেটোস, গাজর কুচি এবং সবশেষে ধনে পাতা কুচি দিতে পারো, এবং কাঁচা পেঁয়াজ অ্যাড করতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো। কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করাই ভালো, তবে যারা যারা স্যালাডে ভালো খাও তারা দিতে পারো। এবং এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তোমরা এখানে বিট নুন দিতে পারো, গোলমরিচ দিতে পারো, তোমাদের চয়েস। চিনিটা অ্যাভয়েড করো ওয়েট লসের জন্য, বাট যদি টেস্টের জন্য খেতে চাও তাহলে চিনি দিতে পারো। তো এই রেসিপিটা আমি গতকাল ব্লগে শেয়ার করেছি এবং ট্রাস্ট মি, এটা খুব হেল্পফুল এই গরমের জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাবা।